আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা হচ্ছে আপনি কিং কয়েল নিয়ে, ঠিক আছে? আর কিং কয়েলের এমন একটা প্রাইস থাকবে আজকে যা মনে হয় না যে কেউ আগে পিছিয়ে দিতে পারছে, ঠিক আছে? আগে পিছিয়ে কেউ দিতে পারে না, একটা রেকর্ড একটা ধামাকা অফার থাকবে। কিং কয়েলটা হচ্ছে আপনি হলো ধরেন আজকে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, এই সিস্টেম আছে কিং কয়েলের দামগুলো থাকবে। কারণ এরকম বলার কারণ হচ্ছে যে আমার কিং কয়েলের ভরপুর কিং কয়েল হারিয়েছে। আর আমি আপনাদেরকে বলছিলাম ও জমানো দিছিলাম যখন আমি কিং কয়েলের প্রথম ডিম কিনি, আপনার বাইশ পিস ডিম যখন মেশিনে ঢোকাই, তখন আপনাদের সবাইকে জবান দিয়েছিলাম যে কিং কয়েলের ডিমান্ড কমানোর জন্যই আমি কিং কয়েল নিয়ে কাজ করবো, ঠিক আছে? এখন এরপরে যখন দেখবো যে কিং কয়েল বা অন্য কয়েলের দাম অনেক বেশি, অনেক ডিমান্ড, তখন ওইটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, যদি আপনার আমার পাশে থাকে। কারণ যারা পাঁচ জোড়া নেবেন, যারা পাঁচ জোড়া একসাথে কিং কয়েল নেবেন নিউ অ্যাডাল, আজকে ভিডিও গুলো দেখাবো সব নিউ অ্যাডাল, এবং ছোট বাচ্চা না, একদম নিউ অ্যাডাল। এরা ধরেন দশ থেকে পনেরো দিনের ভিতরে এরা ডিমে চলে আসবে ইনশাল্লাহ, এতটুকু আশাবাদী আমি। তারপর বাকি বাদে আপনার হলো মেনটেন, জায়গা মেনটেনের উপরে নির্ভর করবে।
পাঁচ জোড়া
নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আরো বিশাল বড় ডিসকাউন্ট আছে। যারা আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান, যারা দোকানপাটে বিক্রি করতে চান, তাদের জন্য আরো বড় ছাড় আছে, ঠিক আছে? এর জন্য ভিডিওটা দেখেন, ঠিক আছে? কথা না বলে ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখে পাখিগুলো দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, গেটআপ দেখেন, ওরা দেখলেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের কিং কয়েল, দেখছেন? মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বললেন ভাই। এখানে কোনো আপনাদের যে বিডিং খাঁচা যে জোড়া জোড়া মিল করে ভিডিও করে দেখাবো, এই খাঁচাটা আপাতত নাই। এই খাঁচা আসলে পরে ইনশাআল্লাহ ওইগুলো ভিডিও দেখাবো। কিন্তু এখানে আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যে সাদা কালার দেখতেছেন, একদম হোয়াইট কালার, এগুলো একটু রেট স্বাভাবিক হিসাবে বাজার তুলনায় একটু বেশি থাকে। কারণ আপনারা সবাই ভালো করে জানেন যে সাদা কিং কয়েল এগুলো খুব ডিমান্ড, সাদা কিং কয়েল, তারপরে যে ক্লাসিক, এই যে একটা ক্লাসিক, এগুলো যাই হোক, এগুলা ক্লাসিক আর সাদা এগুলো একটু রেট বেশি থাকে, কারণ এগুলো আপনি ভালো করেই জানেন। তাছাড়া সুরমা কালার, বাদামি কালার, দেখেন কোনটার কথা বলবো, মাশাআল্লাহ সবগুলাই অ্যাকুরেট, দেখছেন? কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো রকম মিসমার্কিং নেই। একটু কাছে ক্লোজ করে আপনাদের দেখাই, দেখেন সবই আল্লাহর দান। দেখছেন ভাই কত সুন্দর কিউট। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ সবাই একটা স্ক্রিনশট মাইরে একটা মার্ক করে দিবেন, দাঁড়ান পাখিগুলো এক্সাইট করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই দেখেন এগুলো সব কিং কয়েল, আপনার নিউ অ্যাডাল, একদম নিউ অ্যাডাল। সাইজ দেখলে বুঝতে পারবেন, কালার এক একটা এক এক রকম, অনেক সুন্দর সুন্দর কালার আপনার পেয়ার করে নিতে পারবেন। আপনার যার যেটা পছন্দ সব স্ক্রিনশট মারি দিবেন। আমি এক সাইডে করে দিয়েছি যাতে আপনি স্ক্রিনশট মাইরে মার্ক করতে সুবিধা হয়। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মাইরে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা ওইটা পেয়ারটা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? আর এটা নেওয়ার উদ্দেশ্য, নেওয়ার প্রসেসটা আপনাদেরকে বলে দেই, কারণ অনেকে পেঁচ লাগালান। পাখি হোক যেটাই হোক, অনলাইনে যেটাই হোক, আপনার গাড়ি ভাড়া সহ সম্পূর্ণ টাকা ক্লিয়ার করলে তারপরেই আপনার মাল পাঠানো দেওয়া হবে, ঠিক আছে? বাকি চাহিয়া লজ্জা দিবেন না, এগুলো আপনাদের কোনো রকম কোনো হোম ডেলিভারি দেওয়ার অপশন নাই, আপনার হাতে পৌঁছানোর মতো অপশন নেই। আপনার বাসের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। আপনার অবশ্যই গাড়ি ভাড়ার চার্জটা আপনার বহন করতে হবে। যাদের কিং কয়েল পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আপনারা নক দিয়ে জানাবেন। আর আপনাদের পাখিগুলো কেমন লাগতেছে সবাই একটা করে কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের অন্য একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আজকে ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।